হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ঘরোয়া উপায়ে স্ক্রাবিং করা যায় পার্লারের মতো। তো স্ক্রাবিং বানাতে প্রথমেই নিতে হবে পাতিলেবুর রস। তো আমি এখানে হাফ চামচ মতো পাতিলেবুর রস নিয়েছি, আর নিতে হবে সামান্য পরিমাণে মধু। তো ত্বকের যত্নে কেন স্ক্রাবিং করা প্রয়োজন, স্ক্রাবিং করলে কি কি উপকার হয়, আমি সমস্ত কিছুই ভিডিওতে আলোচনা করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থেকো স্কিপ না করে। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও অনেক নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর নিতে হবে চিনি। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে গোটা চিনি নিইনি, আমি নিয়েছি এখানে চিনি গুঁড়ো করে। তো তোমরাও এভাবে চিনিটা একটু গুঁড়ো করে নেবে, তাহলে প্যাকটা ভালো হবে, না হলে গোটা চিনি মুখে ঘষলে ওটা সমস্যা হতে পারে। তো এই প্যাকটা এবার মুখে লাগাতে হবে। তো এবার জেনে নিই এই স্ক্রাবিং করাটা কেন জরুরি। স্ক্রাবিং করলে ত্বকের দীর্ঘদিনের জমে থাকা ময়লা, ট্যান বা মৃত কোষ সহজেই দূর হয়, যার ফলে ত্বক দেখায় একদম ঝকঝকে। এছাড়াও অনেক মেয়েদের ঠোঁটের উপর অংশে বড় বড় লোম দেখা যায়, কানের পাশে বড় বড় লোম দেখা যায়, তো সেগুলো কখনোই ভালো দেখা যায় না। তো এই সমস্যার সম্মুখীন হতে হয় অনেককেই। তাই এইভাবে যদি স্ক্রাব করা যায় তাহলে সেই লোমকূশ সহজেই দূর করা সম্ভব হয়। লেবুতে আছে ভিটামিন সি। লেবুর রস সহজেই মৃত কোষের স্তর সরিয়ে করে তোলে ত্বককে ভেতর থেকে পরিষ্কার। বন্ধুরা, তোমরা লেবুর রস কখনোই সরাসরি ত্বকে ব্যবহার করবে না, কোনো ফেস প্যাকের মধ্যে বা এইভাবে স্ক্রাবিংয়ের মাধ্যমে তোমরা ত্বকে ব্যবহার করতে পারো। এছাড়াও লেবুর রস প্রাকৃতিক ব্লিচ হিসাবে দারুণ কাজ করে, মুখের লোম দূর করে ও লোমের ঘনত্ব কমাতে লেবু দারুণ উপকারী। লেবু প্রাকৃতিকভাবে ত্বকের ট্যান দূর করতেও সাহায্য করে। তারপর মুখে ভালোভাবে লাগিয়ে নিয়ে আলতোভাবে হাতের আঙুল দিয়ে সুন্দরভাবে একটু ম্যাসাজ করে নিতে হবে। বন্ধুরা, চিনি ত্বকের আর্দ্রতা ধরে রাখতে দুর্দান্ত কাজ করে। চিনি দিয়ে যদি স্ক্রাব করা যায় তাহলে ত্বকের যে কোনো ময়লা, মৃত কোষ সহজেই দূর হয় ও ত্বকের জেল্লা বাড়িয়ে তোলে এই চিনি। এছাড়াও মধুতে আছে ভিটামিন বি, আয়রন, অ্যান্টিফাঙ্গাস ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। মধু ত্বককে মোলায়েম করে ও মুখের যে কোনো দাগ ছোপ হালকা করার ক্ষমতা আছে এই মধুতে। লেবুর রসের সঙ্গে যদি চিনি আর মধু মিশিয়ে মুখে ব্যবহার করা যায় তাহলে অনেক উপকার পাওয়া যায়। বন্ধুরা, তোমরা এই প্যাকটা ঠোঁটেও ব্যবহার করতে পারো। ঠোঁট কিংবা ঠোঁটের আশেপাশের অংশ যদি কালচে প্রকৃতির হয়ে যায়, আগে লাল ছিল এখন কালো হয়ে গেছে বা যে কোনো রকমের সমস্যা, তোমরা এই প্যাকটা ঠোঁটে ব্যবহার করতে পারো, তাহলে সেই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় অনেকের মুখে খুব লোম, তো লোম থাকলে অনেক সময় মেকআপ স্কিনে বসতে অসুবিধা হয়, তো মেকআপ খুব তাড়াতাড়ি উঠে যায় বা মেকআপ ফেটে যায়। তাই তোমরা যদি এইভাবে ঘরোয়া প্রকৃতিতে স্ক্রাবিং করে নাও, খুব সহজেই সেই লোম উঠতে সাহায্য করবে। আর ত্বকে যদি অবাঞ্চিত লোম না থাকে তাহলে মেকআপ করতেও কোনো প্রবলেম হবে না। আর মুখে অবাঞ্চিত লোম না থাকার কারণে মেকআপ অনেক সময় লং লাস্টিং হবে। তো এইভাবে দু মিনিট মতো ম্যাসাজ করার পরে পাঁচ মিনিট মুখে রেখে মুখটা ধুয়ে নিতে হবে।
বন্ধুরা, তোমরা যে কোনো বিয়েবাড়ি বা পুজো অকেশন যে কোনো সময় মেকআপ করার আগে যদি ঘরোয়া উপায়ে এইভাবে খুব সহজেই স্ক্রাবিং করে নিতে পারো, তাহলে দেখবে মেকআপ খুব লং লাস্টিং হবে বা মেকআপটা মুখে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে।
এছাড়াও ত্বকে যদি কোনো রকম কোনো দাগছোপ থাকে বা বলিরেখা থাকে তাহলে মধু ব্যবহার করার ফলে খুব সহজেই সেই সমস্যার থেকে মুক্তি পাওয়া যায়। মধু ত্বককে টান টান রাখে ও ত্বকের যে কোনো পুরনো মৃত কোষ তুলে ত্বককে ভেতর থেকে করে তোলে উজ্জ্বল ও পরিষ্কার। বন্ধুরা, আমি প্রথমেই বলেছি স্ক্রাবিং করলে ত্বকের যে কোনো ধুলো ময়লা ট্যান দূর হয়। তাই তোমরা ঘরোয়া উপায়ে যদি এইভাবে স্ক্রাবিং করো তাহলে ত্বক থাকবে একদম ভেতর থেকে পরিষ্কার এবং খুব সুন্দর। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থেকো।